এই প্যাকেজে এটাও আছে যে এক ডোপ পানি দিয়া জাহান নাম থেকে মুক্ত করাইতে পারবে যদি আমার জাতি বসত তাহলে প্রত্যেক বাড়িয়ালা বারাটিয়াদেরকে বলতো ইফতারি যদি বানাইলি বাড়িতে বাড়ি করে দেব এক মাস ইফতারি আমার বুকিং বলবে কেন আমি যা পারি তাই তোর জন্য পাঠাবো কেন আমার জাহান্নাম নাম থেকে মুক্ত হওয়ার প্যাকেজ হাতে চলে আসছে তাইলে প্রত্যেক এলাকার ধনীরা সেন্ডিকেট করত বাজারে করত না মহল্লায় করত দশ ধনী বিশ ধনী মিলা বলতো পুরো মহল্লার ইফতারি আমরা দিব তাইলে বাজারে সিন্ডিকেট হতো না ছোলার দোকানে সিন্ডিকেট হইতো না ডাবলির দোকানে সিন্ডিকেট হইতো না তেলের বাজারে না না আমিও বুঝাইতে পারি আমার বোঝে একটা রমজান জাতীয় যুবক পায়ে হাত দিয়া বলি এগারো মাস কি করলা এটা আমার বিষয় তাহলে মামুন বুক দিত প্রত্যেক বাড়িতে এই ঘরালা ওই ঘরালাকে বুক দিত বন তুই ইফতারি পাকাবি আমি গরিব ছোলার মুড়ি পাঠামো তোর জন্য নাইলে দুইটা পেঁয়াজই পাঠামো তোর জন্য আমারটা প্রথম কামড় গেছ বলবে কেন আমার জাহান নাম থেকে মুক্ত হওয়া দরকার মুক্ত হলেই আমার জীবনটা গোড়া যাবে আর আল্লাহ আমাকে জান্নাতের বিনিময়ে কিনবে তাইলে ওই বনো সামনের বনো বলতো তোমারটাও আমি পাকায় পাঠাও তুমিও নিজের জন্য পাকায় না আমার জন্য পাকাও পাকাও কিন্তু নিজের জন্য না তোমারটা আমি পাকায় পাঠাবো তুমি তো সোলার মুড়ি পাঠাইবা আমি দরকার হলে শুধু সোলা পাঠা দিব গরিব মানুষ কি করবো তাইলে রোজা যখন আজান দিতে থাকতো তখন এই সমস্ত বাংলাদেশের রোড মানুষ পানি আর গ্যালাস নিয়ে দাঁড়ায়া থাকতো প্রতীক্ষে পায় কিনা প্রতীক্ষে পায় কিনা আর জোর ওর পানি দিয়ে ইফতার খোলাইতে পারে রোজা খোলাইতে পারে কিনা কিন্তু এক এই হাইওয়ে তে দাঁড়ায় আমি অভিজ্ঞতার আলোকে বলতেছি ঢাকা শহর না বাংলাদেশের কোথাও না কোথাও কেউ পথিকের জন্য ইফতারি নিয়ে দাঁড়ায় থাকে না বরং শাটার বন্ধ করে খায় কেউ যেন চোখ না পড়ে শাটার বন্ধ করে খায় আরে যান সৌদি আরব যে দেখা আসেন মক্কা মদিনা রমজানের সময় টাকা দিয়ে কি করবেন একটা উমরা করে আসেন আল্লাহ রসুলের সাথে হজ করার সোয়াব মিলবে আর চৌখে দেখা আসেন মদিনায় ছোট ছোট বাচ্চা বাথরুমের গেটে দাঁড়ায় থাকবে ইফতারির আধা ঘন্টা আগে আপনি বাহির হবেন আঙ্গুল দৈরা নিয়ে উঁচু করাবে তারপরে এক্সেলেটার দিয়ে উপরে উঠাবে টানতে টানতে নিয়ে ওর বাপের দস্তর খানে আপনাকে বসাবে শিখেন কিছু যায় পয়সা যাবেন কই একটু আগে বলছি এখনো বলতেছি হাজার না লক্ষ না কুটি কুটি রেখা যান লক্ষ্য কোটি না আপনার সন্তানের কপালে যতটুকু লেখা আছে এক সুতা পরিমাণ বেশি বুঝ করতে পারবে না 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 আপনি রাইখা গেলেই বুক করতে পারবে যদি পারতো তাহলে ডাকার নোয়াপরা কোথায় গেল পারত যদি নোয়াপরা কোথায় গেল নাই দৃষ্টান্ত নাই আছে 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 চোখে আঙ্গুল দিয়ে দেখানো যাবে অপেক্ষা করতে থাকেন আমরা যেরকম দেখছি দেখবেন এই জন্য রমজান আসছে ছোট প্যাকেজ নিজেকে প্রস্তুত করা ইচ্ছা করলে এক মাসে নিজেকে প্রস্তুত করতে পারতে জান্নাত কিনা নিতে পারতে এই জন্যই তো বলছে এক টুকরা খেজুর দিয়ে নেওয়া যায় ওলাও বিশাক্ষে তামরা আল্লাহ রসুল বলছে কি যে হইল আমার জাতির বুঝিনা আমি এক দেশে ছয় বার গেছি ছয় বার না চাঁদে চাঁদে আবার আকাশের চাঁদ মনে করেন না আফ্রিকার একটা দেশ আছে চার ওইখানে আমি একবার জিজ্ঞাসা করছিলাম তোমাদের এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিরম রমজানে বাড়ে তো বলতে ছিল আমরা যেই দামে কিনি ওই দামে বেচি আমি বললাম কেন তোমরা তো গরিব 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 এক ডলার ভাঙ্গাইলে এত টাকা পাওয়া যায় আমি ছয় বার গেছি আমাকে বলতেছে তোর মৃত্যুর সার্টিফিকেট দিছে কে আমাকে বলতেছে তোকে মুফতির সার্টিফিকেট কে দিছে তুই আমার জিজ্ঞেস করতেছ কেন তুই শুনোস না শাহরুল মহাসব সহানুভূতির মাস এই জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস যেই দামে কিনি ওই দামে বেচি এগারো মাস তো কামাই পুঞ্জি পাটটা তো আমাদের কাছে নাই জান্নাতের জন্য গরিব মানুষ রমজান মাসে সহানুভূতি দেখায় জান্নাত কিনা নেই অথচ রমজানে কর্মচারীদের ডিউটি বাড়ে কমে না প্রাইভেট কর্মচারীদের ডিউটি কি বাড়ে না কমে অথচ বলছিল যদি এক ঘন্টা কমায় দিত জান্নাত কনফার্ম কিন্তু কমায় না বাড়ায় দেয় বিদায় চলেন আজকে তবা করি মনের থেকে যদি জীবনটা করতে চাই পারবেন কে কে পারবেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন হ্যাঁ একটা মাস এগারো মাস কি করলেন আমার কোন বিষয় না পরের এগারো মাস কি করবেন এটা হাত দিয়ে বিশেষ বলবো আপনাদেরকে বলবো একটা মাস আল্লাহ কে দেয় একটা মাস কাজে লাগান আল্লাহর রসুল এক মাসে একদিনের জন্য বিছনায় যেতেন অথচ যিনি সৃষ্টি সর্দার একটা মাস দেয়া আল্লাহ যুবক পায়ে হাত দিয়া বলি একটা মাস পুলা যাও নেট বেলা যাও কিচ্ছু হবে না আপনার গুরু বলি একটা মাসের জন্য ডিশ বাদ দেন টেলিভিশন দেখা বাদ দেন না কি হয়ে যাবে কিচ্ছু হবে গুনা ছাড়েন একটা মাস আল্লাহকে দেওয়া এটাই আপনার বিরুদ্ধে দাঁড়াবে আল্লাহ বলবে এক রাত্র তো তিরাশি বৎসর ছিল তুই তো বাইচারছিস মাত্র সত্তর বৎসর এক রাত্রের হিসাব দিও তো তোর কাছে তেরো বৎসর চারি মাসের পাওনা থেকে যাইত তুই আমার কাছে পাইতি আমি তোর কাছে পাইতাম তো পাইতাম প্রত্যেকা তুই তো একটা রাত্র দলি হতেই ধরিস নাই কেন বল পঞ্চাশ হাজার বছর লেগে যাবে হিসাব এমনি ছাড়বে না আপনি ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেন পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেন আশি হাজার বার পিউর অক্সিজেন নেন আশি হাজার বার আপনার আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড কে আল্লাহ বাহির করে দেয় দুনিয়ার কোন মেশিন আসে না কার্বন ডাই অক্সাইড শরীর থেকে বাহির করে দেখা যদি আল্লাহ বাহির না করলো আর চব্বিশ ঘন্টা যদি বাহির না করলো পঁচিশতম ঘন্টায় আপনি সিধা মাটির নিচে এতে কোনো সন্দেহ নাই চ্যালেঞ্জ কোন ডাক্তার বলতে পারবে না আপনাকে বাঁচাবে এই জন্য আসেন রমজানটা আল্লাহকে দিয়া দিয়া দিব

আল্লাহ আমল করার তৌফিক দান করেন